আমি এমন ভাগ্যবান এমপি যে আমার কপালে যমুনা ঝুঁকছে আর আমি আপনারা বলেন যে কিসের জন্য এত আমার আত্মবিশ্বাস কিসের জন্য সারা বাংলাদেশে আমি বুক ফুলিয়ে কথা বলি কারণ আমি জানি যে আমার এলাকায় যমুনা আছে বিপদে পড়লে যমুনা আমার পিছে আমার পাশে দাঁড়াবে আমি শুরুতেই আত্মার মা খরার কামনা করি আপনাদের আমাদের বাবুল সাহেব নুরুল ইসলাম বাবুল সাহেবের যে আমার একটা ইচ্ছা ছিল উনি জীবিত থাকতে আমি যদি এই জায়গার এমপি হইতাম হয়তো ওনার সাথে আমার দেখা হইত অনেক অবদান আছে ওনার বাংলাদেশে অর্থনীতিতে যাই হোক আমি যে জায়গায় বসি সংসদে এইটার সামনের সিটেই বসেন হচ্ছে গিয়ে সালমা ইসলাম আমাদের মাননীয় এমপি উনি বসেন এবং এই কারণে আমরা অনেকটাই পাশাপাশি তবে ভালো লাগতেছে যে নুন ইসলাম বাবুল সাহেবের বীর মুক্তিযোদ্ধা ওনার প্রজন্ম উত্তরাধিকার তারা আমাদের এলাকায় আসেন এবং তাদের সাথে যে আমি আজকে বসতে পারছি এটা আমি মনে করি আমার জন্য অনেকটা সম্মানের এবং আমার ধরেন মাঝে মধ্যে চিন্তা হয় যে এলাকায় যদি এত বড় কোনো প্রলয়নকারী বন্যা হয় ঝড় হয় তুফান হয় সরকার যদি আমার কাবার করতে না পারে তাহলে কারা আমার কাবার করবে যে দু একটা কোম্পানির নাম আমার মনে হয় এর মধ্যে যমুনা একটা এদিকে আবার বাচ্চা একটা আমার কাছে মনে হয় এরা আমাকে সেভ করবে এই আপনাদের আজকে আসার সময় আমি তো অতিথি হিসাবে আসছি কি আনবো মিষ্টি তো আনতে পারি না এই জন্য এক হাজার আমের চারা নিয়েছি আপনাদের জন্য সময় একটা করে আমের চারা নিয়ে যাবেন এগুলা বগুড়ার আমের চারা আমদেরভাবে মিষ্টি হবে আমার একটা বিশ্বাস আজকে যারা জিতিয়ে ফাইভ পার্সেন্ট তারা ওই ধরনের আম গাছ যারা বড় হয় আমাদেরকে মিষ্টি করবেন আমাদেরকে মিষ্টি দেবেন আমি আমার ছোট ভাই আমি মানসাদি ও আমার আসলে রক্তের হয়তো আমার সম্পর্ক আপন ভাই না কিন্তু আদর্শের জায়গা আমরা এক জায়গায় কাজ করি আমরা বঙ্গবন্ধুর সোনার বাংলার জন্য যা যা করা দরকার নিজেদের পক্ষ থেকে আমরা সর্বোচ্চ করার চেষ্টা করতেছি আমি আমার এলাকায় তাকে স্বাগতম জানাচ্ছি আপনারা যারা জিপিএ ফাইভ পে এখানে আসছেন উনিশটা স্কুলের লোকজন আসছেন আপনারা কারা জানেন আমারে যদি কেউ জিজ্ঞেস করে আপনার কাছ থেকে এমপি পদটা নিবে কে যে কে হবে আমার পরে এমপি কে আইসে আমার বলবে যে বয়স হয়েছে এখন যান আমি আমার যোগ্যতা সম্পূর্ণ আমি এমপি হব আমার একটা বিশ্বাস ওই উনিশটা স্কুলের কেউ না কেউ আমাকে বিদায় আমি আপনাকে দেবে জানাচ্ছি আমার একটা বিশ্বাস আমার ছেলে মেয়ে আমার কাছ থেকে এমপি পদ মেয়ে যতটুকু খুশি হব তার চেয়ে বেশি খুশি হব রক্তের উত্তরাধিকার না সক্ষমতার উত্তরাধিকার থেকে যদি আপনারা কেউ আমি সবচেয়ে বেশি হবে। আমি আপনাদের জন্য দোয়া করে দিয়ে যাচ্ছি যমুনার জন্য দোয়া করে যাই আপনারা যত বড় হবেন তত আমার জানে আত্মবিশ্বাস বাড়বে আমি কখনো এমন কোন এমপি না বলবো যে ভাই আমারও একটু ভাগ্য এই টাইপের এমপি আমি না আপনাদের জন্য যা যা লাগে এক এমপি হিসাবে বেতন ছাড়া মনে করবেন যমুনার কর্মচারী হিসাবে যমুনা আমি প্রোটেক্ট করবে এটা আপনারা নিশ্চিত থাকেন এবং কেন করব আমার সাক্ষ্য কি কারণ যমুনা যদি ভালো থাকে যমুনা যদি বেঁচে থাকে তাহলে তো আমার যে দায়িত্ব একশোটা ছেলে মেয়ের পাঠায় বলতে পারবো ম্যাডাম বা বলতে পারবো স্বামী ভাই এদেরকে একটু চাকরি দেন চাকরি তো আপনি দিচ্ছেন আমি তো আপনাদের কাছে নির্দেশ এমপি হিসাবে যে দায়িত্ব আমার নেওয়ার কথা আপনারা আমার লোককে চাকরি দিয়ে আমাকে আপনারা দায় মুক্ত করছেন এই জন্য সব সময় এমপি হিসাবে আমি আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবো ঢাকা থেকে যারা সাংবাদিক আসছেন আপনাদেরকে মানে আমরা ওইভাবে হয়তো আতিথিতে হয়তো দেখাইতে পারি নাই আপনারা আমার সাথে ঢাকা দেখা করবেন আপনাদেরকে আলাদাভাবে আমি মিষ্টি যা যা খাওয়ানোর খাওয়াই দিব আমি অতিথি দেন আমাদের এলাকার মানুষ অনেক সম্মান করে আতিথিতে হয়তো একটা ভালো জিনিস আমরা আমাদের পরিবার থেকে শিখছি আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন আর আরেকটা জিনিস বলি পড়াশোনার পথটাকে আরো সুগম করেন তাইলে আমি যে মাদব পরচুমার গাছকে পর্যটন নগরী বানানো চেষ্টা করতেছি আপনারা চিন্তাই করতে পারবেন না রাষ্ট্র কি পরিমাণ বরাদ্দ দেয় এই বরাদ্দের কাজে লাগানোর শপথ যেহেতু আমি নিছি আপনারা শুধু পড়াশোনা করেন বাকি ইতিহাস তৈরি করার দায়িত্ব আমি নিব ভালো থাকবেন সুস্থ থাকবেন